কি মজৎকার খাবারগুলো, তাই না? সরি, চমৎকার খাবারগুলো। ইস, সারাদিন শুধু এইভাবে অনলাইনে খাবারগুলো দেখি আর লাভ রিয়াক্ট দিই, দেখি আর লাভ রিয়াক্ট দিই। মানে কি যে খাইতে ইচ্ছা করে আল্লাহ, কি যে বলে বোঝাতে পারবো না। কিসের ডায়েট মায়েট করি, এই ধরনের খাবার দেখলেই মন চায় অর্ডার দিয়ে খাইয়ে ফেলি, কিন্তু অর্ডার তো দিতে পারি না, কারণ আমার তো খাওয়া নিষেধ। কিন্তু এগুলা ছবি দেখলে আর মন মানে না। দেখেন না কত আইটেম, কত মজার মজার খাবার, মুরগির রোস্ট, মুরগির রেজালা, মুরগি খিচুড়ি, পোলাও, সাদা বিরিয়ানি, কাচ্চি মাচ্চি দিয়ে একেবারে ভরা। আহ, কি যে আফসোস হয় এই খাবারগুলো দেখে, মনে কয় সারাদিন শুধু এগুলাই খাই, এগুলাই খাই। আর এগুলা ছবিতে খালি লাভ রিয়াক্ট দেই। আপনারা কি আমার মতো এরকম হয়? আবার আমাকে কুত্তা ভাইবেন না, হ্যাঁ, অখ্যাকো ভাইবেন না। আমি খাই, কিন্তু আসলে এগুলা খাবার যখন চোখের সামনে দিয়ে আসে তখন মনে কয় খালি একটু খাই, একটুখানি খাই, কিসের ডায়েট মায়েট ফায়েট, এগুলো সব বাদ দিয়ে একটুখানি এগুলা খাবার খাই, একটু অর্ডার দিয়ে খাই। এক বাটি খাইলে কি হয়, এক বাটির জায়গায় দুই বাটি খাই, সমস্যা কই, নাহলে হাফ বাটি খাই। পুরো মাথা সাতা কোনো কিছুই বুঝতেছি না। যাই হোক, খাবারগুলো জোস লাগে কিন্তু, হ্যাঁ, দেখতেও ভালো লাগে, খাইতে যেন কত মজা লাগে গো।